হরে কৃষ্ণ। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমরা এখন সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আদিনা ফরেস্ট। আমরা গতকালকে এসেছিলাম আদিনাতে গান করতে। আমাদের এক পালি গান ছিল, গান কমপ্লিট হয়েছে। আমরা এখন চলে যাচ্ছি আদিনা ফরেস্ট। অনেক দিনকার ইচ্ছা আজকে পূরণ হতে চলেছে। আজকে আমার এই আমার রুমা দিদি গায়িকা নিয়ে যাচ্ছে।
একদম জয় রাধে, সবাই
ঘুরতে ফরেস্টে।
মুখটা দেখতে পাচ্ছি না।
আছে।
আর একটা কই দিন গেল?
আমরা এখন বর্তমানে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা আদিনা স্ট্যান্ড পর্যন্ত যাবো হেঁটে, ওখান থেকে টোটো ধরবো। এই হচ্ছে আমরা ফুল স্টেপ, ফুল স্টাফ। এটা হচ্ছে আমার মামা, আমরা ভাগনা।
পীরগঞ্জ পর্যন্ত ভাড়া দেয় কত নিয়েছো? পঁচিশ তিরিশ
কোথায়?
এই হচ্ছে আমাদের ডান সাইডের মৃদঙ্গ বাদক।
আর তো নব্বই
উনি কি বলবে শুনি।
হ্যাঁ, আমার আমার এই হচ্ছে আমার কেশব মাস্টার।
আপ ডাউন
এখন সবাই মিলে এখন ফরেস্টে ঘুরতে যাচ্ছি।
তিরিশ টাকা আসতে লাগবে না?
ফরেস্টে কি দেখার মতো জিনিস আছে, আমি কোনোদিন যাইনি, আজকে প্রথমে যাচ্ছি।
হ্যাঁ রে
তো দেখা যাক কি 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 দেখতে পাই।
শুনলাম নাকি হরিণ আছে, আর কি একটা পাখির নাম বললো।
হ্যাঁ
তো খুব এক্সাইটেড আমার দেখার জন্য, আমি খুব এক্সাইটেড। তো যাই,
হ্যাঁ, আমি তো যাওয়ার ছিলাম না, ওই কীর্তনিয়ায় বলছে চলো, যখন এখানে এসছি তো একটু ঘুরে আসি। এই এমনি তো আর আর সুযোগ পাওয়া যাবে না, এটাই যখন সুযোগ পেয়েছি তো চলো সবাই মিলে আছি, একসঙ্গে ঘুরে আসবো।
খরচ তো গায়িকার হবে, আমার কি হবে?
হ্যাঁ, খরচ তো ওই দিবে, কিন্তু আমাদের যেতে পারি কি, ওই জন্য যাচ্ছি সবাই মিলে।
ওই জন্য চলো। সত্যি কথা বলতে নিজের টাকা যদি লাগতো আমি যেতাম না কিন্তু, সত্যি কথা।
হ্যাঁ, এখন শোনো, এখন যতক্ষণ থেকে গায়িকার সঙ্গে আছি কি না, যত খরচা ওর, আমরা শুধু যাবো, ঘুরবো, খাবো, থাকবো, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা প্রোগ্রাম আবার রেখেছি যে বনভোজন করার, দেখি পারি কি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা। এখন আমরা কোথায় যাচ্ছি?
আদিনা
ও আদিনা কি করতে?
ফরেস্টে ঘুরতে।
ফরেস্টে। ফরেস্টে কি কি আছে দেখার মতো?
হরিণ আছে, পাখি আছে,
হ্যাঁ হ্যাঁ,
কি পাখি আছে?
সারস পাখি। সারস পাখি।
আচ্ছা হ্যাঁ, সারস পাখি।
হ্যাঁ,
এই দুটাই দেখতে যাবো আমরা, বোকা মানুষ, টাকা খরচ করে।
ও আচ্ছা, ঠিকই তো বলছি। ঠিক আছে, এখন এখন আমাদের মাস্টার কিছু বলবে।
কাদার কাদা হরিণ দেখিনি, সারস পাখি দেখিনি।
কথা হচ্ছে যে এই আদিনা ফরেস্ট যেতে যেতে আমার এই গায়িকা দিদি বলছে যে ভাই পেমেন্টটা নিয়ে নে, তো পেমেন্ট দিচ্ছে, এই যে দিল পেমেন্ট, আরও দিবে এখন। হ্যাঁ, এটা এখন দিয়েছে পাঁচশো টাকা, আরও দিবে। হ্যাঁ, পাঁচশো টাকাতে গান করতে আসবো নাকি কথা? হ্যাঁ, আরও দিবে, ওটা লুকিয়ে দিবে। এখন ভাড়াটা, হ্যাঁ ভাড়াটা এই আমার সিঙ্গেল ভাড়া বলছি, পঁয়ত্রিশ টাকা, বাহারা পর্যন্ত দশ টাকা, পঁয়তাল্লিশ টাকা হয়ে গেল। আর বাহারা থেকে পীরগঞ্জ আমি আসলাম পঁচিশ টাকা নিল, তো পঁয়তাল্লিশ আর পঁচিশ হ্যাঁ সত্তর হবে কি?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ আর এদিকে পঁচিশ, তো সত্তর না?
সত্তর।
সত্তর।
হ্যাঁ ওটাই তো, আমাকে ঠকে নিচ্ছে ও। সত্তর টাকা, সত্তর টাকা আর ঘাটে দশ টাকা, তো আশি টাকা বাস। বাকিটা তুমি দিয়েছিলা। হুম, আশি আশি একশো ষাট হয়ে গেল হিসাব। দিবে দিবে, পড়তে দিবে আমাকে, পড়তে দিব না গো দিদা দিদি। আমরা আস্তে আস্তে হঠাৎ ডিসিশন নিলাম যে পাশে নাকি গোল ঘর আছে, ওই গোল ঘরটা আমরা আগে দর্শন করব, ঘুরবো, তারপরে আমরা আদিনা ফরেস্ট যাব। তো আমাদের সামনে আছে গোলঘর, তো দেখাচ্ছি। এই হচ্ছে গোলঘর।
ইংরেজের আমলের ঘোর,
কিসের আমলের?
ইংরেজের আমলের।
ইংরেজি আমলের।
হ্যাঁ,
হ্যাঁ, গেটটা কোন দিকে আছে? মেন গেট
এদিকে থাকলে একটা ইয়ে, এখানে এখানে পরিচর্যা হয়। এই তো।
এই হচ্ছে মেন গেট। পয়সা নেবে নাকি জানি না, ভিডিও মনে অ্যালাউ নেই মনে হচ্ছে নাকি, দেখি তো, মোবাইল অ্যালাউ নেই। যে।